আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো প্রকাশের তারিখ হচ্ছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ। এটা হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি, বগুড়া। তো আবেদন ফি কত টাকা, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, সকল সকল সম্পর্কে জানতে ভিডিওটি অবশ্যই শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। সহকারী পরিচালক, বেতন হয়েছে নয়। এখানে পদসংখ্যা রয়েছে ছয়টি। সর্বোচ্চ বয়সসীমা হতে হবে বত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হল হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ও সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর রয়েছে মেডিকেল অফিসার, বেতন গ্রেড হচ্ছে নয়। এখানে একটি পদসংখ্যা রয়েছে এবং সর্বোচ্চ বয়স হতে হবে বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি এবং Bangladesh Medical and Dental Council আইন দু হাজার দশ এর অধীন রেজিস্টার্ড হতে হবে। আবেদনকারীর বয়স দুই সাত দু হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরির জন্য আবেদন আগামী দুই সাত দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে চব্বিশ সাত দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনে দাখিলা করা যাবে। অনলাইন ব্যতীত সরাসরি ডাক যোগাযোগ কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল মর্মে গণ্য হবে। তাহলে আবেদনের সময় হচ্ছে দুই সাত দু হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই যে আবেদনের শুরু দুই সাত দু হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। আর আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যেই অনলাইনে আপনার আবেদন ফি জমা করতে হবে। তো আবেদন ফি কত টাকা জমা করতে হবে সে সম্পর্কে সম্পর্কে বলবো। এই যে এস এম এস বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে এবং পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। আচ্ছা, একটু জুম করে নে।
হ্যাঁ, পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ তেইশ টাকা দিতে হবে। তবে অনগ্রসর দৃষ্টি নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে আবেদন ফি পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে অনলাইনে আবেদন পূরণের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।